এইটা পহিল লড়াই ছিল না?
এটা পহিল লড়াই।
কার কাছে? যেমন পহিল লড়াইয়ে কমিটি জয় হয়ে গেছে।
কমিটি জয়।
যাই হোক, তো নাকি
নাচিয়ে এলি আর তো সময় নেই।
নাচিয়ে তো সময় নেই। ঠিক ঠিক, না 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 না, সময় আর নাই।
আছে কি?
তো যাই হোক কি,
যদিন সময় আছে তদিনটা নাচিয়েই কাটাই।
হ্যাঁ।
আর
তো নমস্কার দর্শক বন্ধুরা, Ami Uttam, আপনার Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখা যায়। তো এখন ১ নম্বর খেলা, যেটা পহিল খেলা, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তো সেই পহিল খেলায় কিরকম কি হলো, এখানে ক্ষেত্রমোহন বাবু আছে, ওনার মুখ থেকে জানার চেষ্টা করবো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে আছে দাদু, একটা খেলা দেখলেন না আপনার আসরে?
দেখলি,
একটা দেখলেন? এইটা পহিল লড়াই ছিল না?
এটা পহিল লড়াই।
কার কার ছিল পহিল লড়াইটি?
হরি সিং আর হরি মাহাতো।
হরি সিং আর হরি মাহাতো। মানে পহিল লড়াই তাহলে জয়টা কে হইলো?
জয়টা হরি সিংই হলো।
হরি সিং হইলো। যেমন পহিল লড়াইয়ে কমিটি জয় হয়ে গেছে।
কমিটি জয়।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে আজকে দর্শক কিরকম কি আশা করছেন?
দর্শক বাসভাব তো করে এসেছে, এখন লড়াই কি করছে দেখো।
তো আপনার কাড়ার এখন তৈরিটা কিরকম আছে?
মোটামুটি।
মোটামুটি মানে মোটামুটি বললে হবে, আজকে দৌড়া দিতে হবে না?
দড় মানে মোটামুটি আছে, দড় নাই।
দৌড়া নাই না, এখন কিছু বলবে না লড়াই পর ছাড়া?
না, এখন দড় নাই তো বলবি কি?
এখন দৌড়া নাই, সেই জন্য দৌড়াটা বলতে পারছেন কি?
না না,
কাঁধে চাপে নাচ দিতেছিল কি ব্যাপার? এই বয়সে যদি পড়ে তো হাত ভাঙবে না, রিচ টাইম মানছে নাকি?
বাংলি আর কি করবি, নাচিয়ে এলি আর তো সময় নেই।
আর নাচিয়ে তো সময় নেই। ঠিক ঠিক, না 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 না, সময় আর নাই।
আছে কি?
তো যাই হোক কি,
যদিন সময় আছে তদিনটা নাচিয়েই কাটাই।
হ্যাঁ,
আর ও নাচিয়ে কাটাবো না।
অনাচে কাটাবো না, রিজে ফুর্তি, রিজে ফুর্তি।
না, যদিন সময়। হ্যাঁ, রিজে পড়তি পুরুলিয়া রিজিয়ে নাচে আর মাছেই গেল না পুরুলিয়া।
তো পুরুলিয়া মাংস গেল, মাংস মানে ধ্বংস কি? আর নাচা কেন পুরুলিয়া, যত জমজমাট থাকবে।
আর নাচে কেন পাইনি।
তো ব্যাপার হচ্ছে আপনার খেলাটা কতক্ষণ দর্শক দেখতে হবে?
এই 10টা 11টার দিকে দেখতে পাবো।
10টা 11টার দিকে। তো আপনার জোড়াটা কার সঙ্গে আছে?
এই যে চিরুটি
চিরুটি গোপাল মাতো।
গোপাল মাছ।
যাই হোক, তো ব্যাপার হচ্ছে সেই কাটাটা দেখলেন না?
আমি কাড়া দেখতে যাই না, আমি দেখব না।
ও কাড়া দেখতে নাই? একদম নাই, একেবারে আসর।
না, কাড়া দেখবে কাড়া, আমি কি দেখবো কাড়া?
হ্যাঁ, মানুষের জানে লাভটা কি হবে যদি কাড়ায় দেখে, কাড়ায় কাড়ায় মানে করে নিবে।
হ্যাঁ, আমি দেখতে যাই না কাড়া। হ্যাঁ, ওরা করে নেবে, আমরা দেখব কি করছে লড়াই।
তো লড়াইটা যে কিরকম কি হচ্ছে না আছে, এবারে একদম হাই ভোল্টেজ লড়াই হবে না?
আচ্ছা, না এখন চেষ্টাতে আছি, তারপর কি হচ্ছে এখন তা কাড়ার ব্যাপার বলতে পারা ভালো।
আপনারটা তো এখন মৌসুম নাকি এর আগে বলতেছিল কমিটি বিরাট ভোল্টেজ।
তো এখন কাড়াই বলবো ভোল্টেজ আছে না নাই?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক, কাড়াই বলবে কিরকম কি।
নাই, আমি তো বলতে পারবো না।
হ্যাঁ, আপনি বলতেও পারবেন আর আপনি কাড়াটা আপনার কর্তব্য আপনি করে দিবেন, আসর আনিয়ে দিবেন।
করেছি, হ্যাঁ,
এবার কাড়া কাড়া ফলাফল করে দিবে।
খুব কাড়াই কাড়া ফলাফল করে
যাই হোক, তো ব্যাপার হচ্ছে যে শুরু তো হয়ে গেছে, আর লেট নাই।
না না,
যারা এখন মানে আসতে পারে না ওরা যেমন একটু তাড়াতাড়ি করে আসে,
ওইটাই বলছি, যেমন তারা আসে নাই তারা যেমন তাড়ে আসে, আমাদের সময় নেই, সময়টা তো লেট হয়ে গেল।
না তো মিস হয়ে যাবে কি লড়াইগুলো, তাড়াতাড়ি না হলে দেখতেও তো পাবে না।
না তো না।
ঠিক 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 ঠিক। তো দর্শক বন্ধুরা, বলছি দাদা ইয়াকাটা লড়াইটা কতক্ষণ দেখতে পাবো? এক নম্বরটা।
এক নম্বরটা এখন টাইমটা তো বলতে পারছি না, তবে অ্যালাউন্স করিব কাজে গেলে শুনান নিব।
হুম হুম কদিলে শুনে নেবেন কি কাড়া আনতে যাচ্ছেন?
হ্যাঁ, তারপরে আমি কাড়া আনতে যাচ্ছি এখন।
তো দর্শক বন্ধুরা বুঝতেই পারলেন ক্ষেত্রবাবুর কিন্তু এখন জলদি আছে। আর এখন বিশেষ ইয়ে করবো না, ভিডিওটা লম্বা করবো না। এরপর যেটা এক নম্বরটা থাকবে সেটা আসার মুহূর্তটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।
ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি, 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 ভালোবাসো যদি বলো না গো ভালোবাসি।